ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলুন কি হবে এটা? আমি অপশানগুলো আপনাকে বলছি, কাক, বক, কবুতর, হাঁস। কোন অপশানটা সঠিক বলুন? ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে, অর্থাৎ খেতে বসে সে শিকার করে। স্যার অপশান দিয়েছেন কাক, বক, কবুতর, হাঁস। কাক হবে না, বকই হবে, কবুতরও হবে না, হাঁসও হবে না। স্যার এটা বক হবে স্যার। তাহলে অপশান চারটার মধ্যে আপনি বলছেন বক। যাই হোক, ঠিকই ধরেছেন, আপনার উত্তর একেবারেই সঠিক, এর উত্তর বকই হবে। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রশ্নটা হচ্ছে, কোন দেশে ঝোলে গাছে, কোন দেশ বাজে, কোন দেশে বলো দেখি তেলে ঘিতে বাজে? আমি অপশানগুলো দিচ্ছি, মরিচ, কাশি, পুরী, চীন। কোন অপশানটা সঠিক বলুন? মারাত্মক প্রশ্ন। কোন দেশ ঝোলে গাছে, কোন দেশ বাজে, কোন দেশ বলো দেখি তেলে ঘিতে ভাজে? স্যার অপশান দিয়েছেন মরিচ, কাশি, পুরী, চীন। এটা ঝোলে ঘিতে ভাজে তো একমাত্র পুরি হবে না, কাশি হবে না, এটা মরিচ হবে স্যার, এটা মরিচ স্যার। আপনাকে প্রশ্ন ধরেছিলাম কোন দেশ ঝোলে গাছে, কোন দেশ বাজে, কোন দেশ বলো দেখি তেলে ঘিতে ভাজে। আপনি উত্তর দিয়েছেন মরিচ। আপনি একেবারেই সঠিক উত্তর দিয়েছেন, আপনার উত্তর একেবারেই সঠিক। তাহলে এবার খুব সোজা একটা প্রশ্ন ধরছি, বলুন দেখি। 14 পুরুষ ডাকছে মামা, আমিও ডাকি তাই, সকলেরই মামা তিনি, নামটা কি তার ভাই? বলুন। আমি অপশনগুলো দিচ্ছি, চাঁদ, সূর্য, আলো, বাতাস। বলুন কোন অপশান সঠিক? 14 পুরুষ ডাকছে মামা, আমিও ডাকি তাই, সকলেরই মামা তিনি, নাম কি তার ভাই? স্যার অপশান দিয়েছেন চাঁদ, সূর্য, বায়ু। যাক, কোনো অপশান নিয়ে চিন্তা করে লাভ নাই। এটা স্যার অপশান তো, উত্তর তো দুইটা হবে স্যার।
উত্তর আপনি বলতে চাচ্ছেন দুইটা অপশান হবে? জি স্যার, এটা দুইটা হবে স্যার। এটা হবে চাঁদ হবে, সূর্য হবে, দুটোই হবে স্যার। জি, আপনি ঠিকই ধরেছেন, উত্তর দুটোই হবে এবং আপনার উত্তরটা একেবারেই সঠিক। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন, উত্তর দিন। কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাদা। আমি অপশানগুলো বলছি, আম, নারিকেল, কলা, কাঁঠাল। কোন অপশানটা সঠিক বলুন? এই কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাদা। অপশনগুলো হচ্ছে আম, নারিকেল, কলা, কাঁঠাল। জটিল প্রশ্ন, এটা কলা হবে স্যার। আপনার এই উত্তরখানা সম্পূর্ণই ভুল। দয়া করে বন্ধুরা যারা যারা পারবেন উত্তরখানা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।